আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আসলে চাইনি এই বিষয়টা নিয়ে ভিডিওতে আসতে, কিন্তু আপনারা বাধ্য করলেন, আপনারা বাধ্য করলেন আসার জন্য। কারণ বাংলাদেশের যত নেগেটিভ মানুষ আছে, তিয়ানশ ইন্টারন্যাশনাল কোম্পানি নিয়ে যারাই নেগেটিভ অতীতেও কথা বলেছে, তাদের প্রত্যেকের জবাব দিয়েছি। এটা নতুন কিছু নয়, কারণ এখানে ব্যবসা করতে এসেছি, এখানে ভয় পেয়ে তামার জন্য এখানে আসি নাই। ওকে, সো যারা আপনারা গত কিছুদিন দেখে দেখতেছেন যে তিয়ানশ বাংলাদেশ কোম্পানির একজন টিম মেম্বার, ছোট্ট একটা টিম মেম্বার, সেভেন স্টার জয় ছেলেটা গত আপনাদের নেত্রকোনা জেলা দুর্গাপুর থানায় একটা সমস্যার শিকার হয়, দেখেছেন আপনারা সবাই। তো এখানে ম্যাক্সিমাম জিনিসটা এটা না বুঝে একটা ভিডিও হয়েছে, কনসেপ্টটা না তুলে এখানে একটা ভিডিও হওয়ার কারণে, ভুলভাবে ভিডিওটা তোলার কারণে আপনারা প্রত্যেকটা মানুষ এটা আপনারা শেয়ার, ম্যাক্সিমাম এটা শেয়ার করেছেন। আমি দেখলাম শত শত হাজার শেয়ার হয়েছে এবং এটা আপনারা লাখখানির উপরে আপনার ভিউ হয়েছে, আমি দেখতে পেরেছি। সো আমি আসলে দেখার পর হাসতেছিলাম যে বাংলাদেশে হাজারো পজিটিভ ভিডিও থাকার পরও, তিয়ানশ বাংলাদেশে হাজারো রেকর্ড করার পরও ওগুলাতে এরকম শেয়ার আপনারা করেন নাই, ওগুলাতে এরকমভাবে ভিউ আপনারা করেন নাই, কিন্তু একটা নেগেটিভ ইস্যুটাকে আপনারা যেভাবে ভিউটা দিয়েছেন এবং যেভাবে আপনারা শেয়ার করেছেন, আসলে বাংলাদেশে জন্মগ্রহণ করাটাও আসলে মনে হচ্ছে আসলে অন্যরকম। কারণ বাংলাদেশে কখনো ভালো জিনিসটাকে মানুষ প্রেজেন্ট করে না, সবসময় খারাপ জিনিসটাকে মানুষ মানুষের সামনে প্রেজেন্ট করে। আমি আমার আট বছরের অভিজ্ঞতা দেখে দেখেছি, আমি আমার লাইফে অনেক জিনিস এক্সপিরিয়েন্স করে পেয়েছি, বাট ওইটুকু ভাবে ওইটুকু ওইভাবে মানুষ ভালোভাবে শেয়ার করে নাই। কিন্তু একটা নেগেটিভ ইস্যু যখন পায় মানুষ ওইটাকে শেয়ার করে, কেন ওকে থামিয়ে দেওয়ার জন্য, কেন ওকে ধ্বংস করার জন্য। আজকে বাংলাদেশে তিয়ানশ একুশ বছর ব্যবসা করতেছে। আজকে আপনারা কি মনে করেন যে একুশ বছরে এইরকম ছোটখাটো বিষয় নিয়ে ভিডিও হয় নাই, নিউজ হয় নাই? এর থেকে বড় এর থেকে বড় বড় বিষয় নিয়ে তিয়ানশ বাংলাদেশে নিউজ হয়েছে। কি কি হয়েছে? থামাতে পেরেছেন? তিয়ান্সকে থামাতে পেরেছেন? পারেন নাই। এখন বলতে পারবেন তিয়ান্সের বড় বড় হাত আছে, তিয়ান্সের লাখ লাখ টাকা আছে, এটা দিয়ে পুলিশ ঘুষ এভরিথিং দিয়ে থামিয়ে ফেলতেছে? এগুলা ওয়ান পার্সেন্টও নয়। কারণ একটা জিনিস মনে রাখবেন, যে সততার সহিত কাজ করে, যে রুলস মেনে কাজ করে, তার সাথে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী যিনি আছেন উনি তাকে, আর তিনি হচ্ছেন সৃষ্টিকর্তা। সৃষ্টিকর্তা যার সাথে আছেন তাকে থামানোর ক্ষমতা কারণ নাই। এই মাইন্ডে এই জিনিসটা গেঁথে ফেলেন। আপনারা যারা আজকে এই ভিডিওটা শেয়ার করেছেন, আপনারা কি মূল বিষয়টা জেনে শেয়ার করেছেন, নাকি যা পেয়েছেন তাই আপনারা শেয়ার করে ফেলেছেন? একটা মূল কনসেপ্ট আপনাকে জানতে হবে, একটা মূল কনসেপ্ট আপনাকে বুঝতে হবে, এইটুকু কমন সেন্স আপনার থাকা উচিত।
আপনি দেখাতে পারবেন? এই যে আপনারা ভিডিওটা শেয়ার করেছেন, আপনি আসেন, আপনি সরাসরি এসে দেখাতে পারবেন যে ওই ছেলেটা, যে ছেলেটাকে এখানে মারা হয়েছিল, যেই ছেলেটা এখানে, যেই ছেলেকে মিনিং করে ভিডিওটা করা হয়েছে, দেখাতে পারবেন ওই ছেলেটা এক টাকা তাদের খেয়েছে? আপনি দেখাতে পারবেন? আসেন, ফেস টু ফেস বসেন, প্রমাণ লাগলে প্রমাণ দিব, স্টাম্প লাগলে স্টাম্প দিব। আপনি কি দেখাতে পারবেন ওই ছেলেটা এক টাকা মানুষের খেয়েছে? আপনি কি দেখাতে পারবেন ওখানে একটা ছেলে প্রোডাক্ট অর্ডার করেছে, প্রোডাক্ট পায় নাই? দেখাতে পারবেন? দেখাতে পারবেন না। একটা ভুল কনসেপ্ট, একটা ভুল কনসেপ্টটাকে আপনারা সামনে পেয়েছেন। ব্ল্যাকমেল করে একটা ভিডিও বানানো হয়েছে আর আজব দেশে বানানো হয়েছে, আজব ভাবে এটা শেয়ার করে মানুষের কাছে তুলে ধরা হচ্ছে। Tiens is a fault, Tiens is a বুয়া, এখানে কেউ কাজ করবেন না, এগুলো মানুষের প্রতারণার শিকার করে। হ্যালো মিস্টার, হ্যালো মিসেস, আপনি যে কমেন্টগুলো করতেছেন, এই যে মানুষের কাছে তুলে ধরতেছেন, আজকে তিয়ানশি এই তিয়ানশি করে সারা বিশ্বের মানুষ আজকে সফল হচ্ছে, তাহলে এই তিয়ানশি করে বাংলাদেশের মানুষ আজকে কেন ভালো কিছু করতে পারতেছেন আপনার চোখে? কারণ আপনাদের মতো মুনাফিক, আপনাদের মতো কিছু খারাপ মানুষের জন্য আজকে তিয়ানশি বাংলাদেশে ভালো কিছু করতে পারতেছে না। এই যে আজকে আপনার ভিডিওটা দেখলেন, ভিডিওটা করা হয়েছে যে জেলা থেকে, আপনি কি জানেন ওখানে কি হয়েছে বিষয়টা? এখন যদি এই এইরকম পরিস্থিতিতে যদি আপনি থাকেন, আমিও তো আপনাকে মারতে পারি, আমি আপনাকে মেরে বলতে পারি, যা বলবো সেটা বলবি ভিডিওতে, না হলে আবার মার খাবি। তাহলে তো আপনি আমাকে ভয় পেয়ে এটা বলতে পারবেন। ওখানে যে ছেলেটা, ওই ছেলেটা ছিল সিলেটের একটা ছেলে, সিলেট জেলার একটা ছেলে। ওই ছেলে ওখানে ছিল দুর্গাপুর, যেখানে তার পরিচিত কেউ নেই, যেখানে তার বাপ দাদা পরিচিত কেউ নেই। একা পেয়ে ওখানে চার পাঁচ দশ জন মিলে তাকে হুমকি দিয়ে হুমকি দিয়ে অ্যাটাক করে মারা হয়েছে, তার মাথা ফাটানো হয়েছে। যে ভিডিওটাতে আপনারা আনতে পারেন নাই, তাকে মারা হয়েছে, ব্লাড বের করা হয়েছে, দেন তারপর ভিডিও করা হয়েছে যে তুই যদি আমাদের কথা মতো সবকিছু না বলতো, না বলিস, তাহলে এগেইন তোকে মারবো, এগেইন তোকে মারবো। সে তার নিজের জান রক্ষা করার জন্য তারা যা বলেছে তাই ইয়েস বলেছে। এখন আসেন কাম টু the point. আপনারা বলতেছেন ওখানে মানুষ ভুক্তভোগী হয়েছে, ওখানে মানুষ প্রতারণার শিকার হয়েছে। এখন আপনি যদি বলেন আসেন আমি তাদের স্টাম্পটা আপনাদের সামনে নিয়ে আসি, তাদের স্টাম্পটা আমি আপনাদের সামনে নিয়ে আসবো। এখানে তারা কোম্পানি যারা বলতেছে আমরা ভুক্তভোগী হয়েছি, একটা মানুষ প্রুভ করতে পারবে না যে আমরা ভুক্তভোগী হয়েছি। আমি যখন ওই ছেলেটার সাথে কল দিলাম, কথা বললাম, ছেলেটা বলতেছে স্যার বিশ্বাস করেন স্যার, ওইখানে আমি আজকে তিন চার বছর ব্যবসা করি, একটা মানুষ দেখাতে পারবে না আমার কাছে এক টাকা পায়, একটা মানুষ দেখাতে পারবে না একটা প্রোডাক্ট পায়, একটা মানুষ দেখাতে পারবে না তার সাথে আমার কোনো লেনদেনের সমস্যা আছে। তাহলে তাহলে আমি প্রশ্ন করেছিলাম, তাহলে ওরা মারলো কেন? পয়েন্টটা কোথায়, প্রবলেমটা কোথায়? প্রবলেমটা হচ্ছে ওখানে কিছু ডিস্ট্রিবিউটার, ওখানে যারা ব্যবসা শুরু করেছিল তিন থেকে চারজন, তারা ব্যবসা যখন শুরু করেছিল টাকা দিয়েছে, টাকার বিনিময়ে প্রোডাক্ট পেয়েছে। কোম্পানি বলতেছে আপনার এই কোম্পানিতে টাকা রাখার কোনো সিস্টেম নাই, আপনার যদি ভালো লাগে আপনি টাকা দেন, টাকার বিনিময়ে প্রোডাক্ট পাবেন, এই প্রোডাক্টটা নিজে ইউজ করে নিজে সুস্থ থাকবেন, পরিবারকে সুস্থ রাখবেন।
পরিবারকে সুস্থ রাখবেন। তো তারা এটা বুঝে এবং এটা বুঝে তারপর তারা এখানে টাকাটা দিয়েছে। তারপর তাদের কাজটা হচ্ছে, আপনি যদি এখন থেকে এই প্রতিষ্ঠানে কাজ করেন এবং আপনার মাধ্যমে কেউ এসে যদি এখান থেকে প্রোডাক্টটা কিনে সে এবং তার ফ্যামিলি সুস্থ থাকে, তাহলে এখানে কোম্পানি যে বেনিফিট করবে ওই বেনিফিট থেকে তোমাকে পনেরো পার্সেন্ট, আঠারো পার্সেন্ট, একুশ পার্সেন্ট এভাবে তোমাকে ইনকামটা দিবে। কোম্পানি টু you, মাঝখানে এখানে কেউ নেই। আপনার কাজ অনুযায়ী কোম্পানি আপনাকে পারফরমেন্স অনুযায়ী আপনাকে ইনকামটা দিবে। এখন যারা এখানে বলতেছে আমরা ভুক্তভোগী, আমরা এখানে প্রতারণার শিকার, প্রবলেমটা খুঁজে খুঁজেন, প্রবলেমটা কোথায় খুঁজেন? তারা এখানে যখন কাজটা শুরু করেছে, দু মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস হয়তো কাজটা করেছে, একটা পর্যায়ে দেখতেছে যে আমি আমার সফলতাকে এখানে পাচ্ছি না, বা সফলতাকে নিয়ে আসতে পারতেছি না, বা আমার কথা মানুষ শুনতেছে না, তখন সে দেখতেছে না আমি এই প্রতিষ্ঠানে কিছু করতে পারবো না। এখানে এক মাস, দুই মাস, ছয় মাসে কেউ সফল হতে পারে না। এটা ওইরকম জায়গায় না যেখানে আসলে এক দুই মাসে এক বছরে কোটিপতি হয়ে যাবেন। এটা এই জায়গা নয়, এটা হচ্ছে পরিশ্রম করার জায়গা, এটা হচ্ছে স্ট্রাগল করার জায়গা। এখানে আপনি যদি তিনটা বছর, চারটা বছর স্ট্রাগল করতে পারেন, পরিশ্রম করতে পারেন, আপনার একটা অবস্থান তৈরি করতে পারেন, তাহলে এখান থেকে আপনি লাখ টাকা ইনকাম করতে পারবেন, হাজার টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু এখানে পাঁচ ছয় মাসে তো আপনি কিছু করতে পারবেন না। যদি পাঁচ ছয় মাস সেখানে কিছু করা যেত, তাহলে তো আজকে বাংলাদেশের মানুষ বিদেশ যেত না, লন্ডন, আমেরিকা, কানাডা, ফ্রান্স, ইটালিতে যেত না। আজকে বাংলাদেশের মানুষ দেশ ছেড়ে ওই দেশে চলে যেত না, সবাই তিয়ানশিতে চলে আসতো যদি পাঁচ ছয় মাস এক বছর এখানে কিছু করা যেত। কমপক্ষে এখানে তিনটা বছর আপনাকে স্টে করতে হবে, কমপক্ষে এখানে কাজটা শিখতে হবে। আজকে এই নেটওয়ার্ক মার্কেটিং গুলা করে সারা বিশ্বের মানুষ সফল। আফসোস, আজকে আমি যে দেশে কাজ করি ওই দেশের মানুষ এই কনসেপ্টটা বুঝে না। আজকে বিল গেটস, আজকে সারা ওয়ার্ল্ডের ধনী ব্যক্তির মধ্যে একজন বিল গেটস, সে কি বলেছে? If I will be given a chance to start over again, I will choose network marketing. আজকে তো আমাকে গরিব বানিয়ে দেওয়া হয়, বলা হয় আবার তুমি ধনী হও, তাহলে আমি কোন সিস্টেমটাকে তুমি চয়েস করবা? সে বলেছিল I will choose network marketing. অথচ আজকে যিনি সারা বিশ্বের ধনী ব্যক্তি, সে যেই ব্যবসাটা করে ধনী হতে চাচ্ছে, সেই ব্যবসাটা আজকে বাংলাদেশে বাংলাদেশে আপনারা বলতেছেন যে এগুলা ভুয়া, এগুলা প্রতারণার শিকার। আসেন আপনি আমার সাথে বসেন, সরাসরি ফেস টু ফেস বসেন, দেখান যে ছেলেটা প্রতারণার শিকার হয়েছে। এখানে পুরো স্টাম্প শো আছে, পুরো স্টাম্প শো আছে যে তারা কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হয়েছে যে আমরা টাকা দিয়েছি, টাকার বিনিময়ে প্রোডাক্ট পেয়েছি, কোম্পানির সাথে আমাদের কোনো লেনদেন নেই, আমাদের সাথে কোম্পানির কোনো লেনদেন নেই। ক্লিয়ার কাট কথা বলার পর, ক্লিয়ার কাট স্টাম্প করার পর এখন তারা ওই সমাজের নেতা কাতা নিয়ে এসে তারা বলতেছে যে টাকা দেও, না হলে মারবো, টাকা না দেও, না দিলে এখানে ব্যবসা করা যাবে না। এই দেশটা এমন, এই দেশটা কি গত কিছুদিন আগে ছিল একরকম, এখন হয়েছে আর এক রকম। এখন সকল যে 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 গ্রুপ আছে সকলে এসে হুমকি দিচ্ছে, সকলে এসে চাঁদা চাচ্ছে, সকলে এসে টাকা চাচ্ছে।
একে যখন থানায় নেওয়া হলো, কল দেওয়া হলো থানাকে যে এখানে আমাদের সম্পূর্ণ রাইট, আমরা বৈধ কোম্পানি, বাংলাদেশ কোম্পানির এখানে লাইসেন্স আছে, স্টে অর্ডার আছে, বাংলাদেশের প্রোডাক্টের বিএসটি আছে, ইনপুট আউটপুটে যে বাংলাদেশে হয় প্রোডাক্টগুলা এভরিথিং কাগজপত্র রাইট আছে, তাহলে এখানে কেন কেন আজকে আমাদের পক্ষে পুলিশ আসবে না, থানা আসবে না? তারা কি বললো? তারা বললো পাবলিক যেটা বলে সেটাই দিতে হবে, এখানে পাবলিকের উপর আমরা কথা বলতে পারবো না, কারণ এখন আমাদের দায় আইন আমাদের হাতে নেই, আমাদের সামর্থ্য নেই, এখন আমরা পাবলিক যেটা বলে আমরা সেইভাবে এগিয়ে যাচ্ছি। তাহলে তারা পাবলিক, আমরা কি পাবলিক না? এই বিজনেস যারা করে, তিয়ানশি কোম্পানিতে যারা কাজ করে, তারা কি পাবলিক না? তারা কি মানুষ না? তারা কি গরু ছাগল? যে আজকে সরকার, আজকে পুলিশ বলেন, তারা কি দায়িত্ব নেবে না? এখানে কেন টাকা দিয়ে ছুটাতে হলো? কেন ওখানে টাকা পেমেন্ট করতে হলো? যে টাকা দিলে তাকে ছুটানো ছুটিয়ে দেবে, টাকা না দিলে তাকে ছুটিয়ে দেওয়া হবে না। কেন এখানে ত্রিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খরচ করে তাকে বের করে আনা হলো? যদি সত্যি তারা টাকা পাইতো, এখানে কমেন্টে বলতেছে কেউ এক লাখ দিছে, কেউ পাঁচ লাখ, কেউ চার লাখ দিছে। যদি তারা সত্যি টাকাটা পাইতো তাহলে ওকে এখান থেকে ছাড়তো না, ওখানে তারা টাকাটা উদ্ধার করতো। কিন্তু তারা এটা জানে, তারা এটা জানে আমরা এই টাকাটা কখনো পাবো না, কারণ আমরা টাকার বিনিময়ে জিনিসটা কিনে ফেলেছি, খরচ করেছি, কোম্পানিও টাকা পায় না, আমরা কোম্পানির কাছে টাকা পায় না। ওরা ভেবেছিল জোর করে ব্ল্যাকমেল করে মেরে হয়তো টাকাটা ব্যাক পাবো, এই চিন্তা তারা করেছিল। এটা আপনারা না বুঝে, কনসেপ্টটা না বুঝে আজকে বিভিন্নভাবে আপনারা শেয়ার করতেছেন, তিয়ানশি ফল্ট, তিয়ানশি ভুয়া, তিয়ানশি খারাপ, তিয়ানশি বৈধ নয়, তিয়ানশি বাংলাদেশে অবৈধ, তিয়ানশি বাংলাদেশে কাজ করা যাবে না। আরে বেটা, তুই যদি বলিস তিয়ানশি বৈধ নয়, তাহলে আজকে তিয়ানশি বাংলাদেশে একুশ বছর কাজ করে কেন? তুই তাদেরকে বন্ধ না করে তিয়ানশি কোম্পানিকে বন্ধ কর। তিয়ানশি কোম্পানিকে তোর সাহস তোকে, তুই তিয়ানশি কোম্পানিকে বন্ধ কর। আজকে বাংলাদেশে তোর মতো অনেক ছেলে তিয়ানশির এক কেতা চুলও চিনতে পারে নাই। শুধু কি পেরেছিস? ভিডিও করতে পেরেছিস, মারতে পেরেছিস, চাঁদা নিতে পেরেছিস, এগুলা করতে পেরেছিস, হুমকি দিতে পেরেছিস। পারলে তিয়ানশি বন্ধ কর। তোর মতো হাজারো মানুষ এসেও এরকম পারে নাই, অতীতেও পারবে না। কারণ তিয়ানশি বৈধভাবে বাংলাদেশে কাজ করে, সঠিকভাবে ট্যাক্স প্রদান করে বাংলাদেশে কাজ করে। এ তোদের মতো আল, তোদের মতো ফাউল মানুষের কারণে আজকে বাংলাদেশে হাজারো ছেলে মেয়ে ভালোভাবে ক্যারিয়ার করতে পারে না, সাহস পায় না ভালো কিছু করার। আমি বলবো এই জায়গা থেকে বেরিয়ে আসেন, তাহলে বাংলাদেশে আপনি ভালো কিছু করতে পারবেন। ভিডিওতে একটু তাকিয়ে দেখবেন যে ছেলেগুলো কথা বলতেছিল, কমন সেন্স যদি থাকতো আগে বসতো, বসে বলতো ভাই সঠিকটা আমাকে বলো। এখানে এসেই এগুলো করতো না, এসেই গায়ে হাত তুলতো না, এসেই মারতো না। আগে কনসেপ্টটা বুঝতো যে তারা সঠিকভাবে টাকা পেয়েছে কিনা, তারা সঠিকভাবে টাকার বিনিময়ে প্রোডাক্ট পেয়েছে কিনা, তাহলে তারা প্রোডাক্টটা কেন ব্যাক চাচ্ছে, টাকাটা কেন ব্যাক চাচ্ছে, কারণটা জানতো। কারণটা জানার পরে এখানে বলতো কোনো কথা নাই, কথা একটাই, তুই তাদেরকে টাকাগুলা দে। এই বেটা, তারা কি সে কি এই জয়ের ছেলেটা কি টাকা নিয়েছে যে টাকাটা সে দিবে? এই জয়ের ছেলেটা কি টাকাটা সে নিজে খেয়েছে, টাকাটা দিবে সে?
জয়কে টাকা দেওয়া হয়েছে কেন? তার কাছে টাকা দেওয়া হয়েছে, স্টাম্প করা হয়েছে যে আপনি এই টাকাটা কোম্পানির কাছে অর্ডার দেন যেন আমি কোম্পানির কাছ থেকে প্রোডাক্টটা পাই। তো সেই ছেলেটা কোম্পানির কাছে টাকা দিয়েছে, কোম্পানি ওই টাকার প্রোডাক্ট দিয়েছে, লেনদেন ক্লিয়ার করেছে। এখন তিন মাস চার মাস পাঁচ মাস পরে সে বলতেছে আমি কাজ করবো, আমার টাকা দেন। এটা কি বাবার হোটেল যেখানে আসতেছো যখন ইচ্ছা টাকা দিবা, যখন ইচ্ছা প্রোডাক্ট নিবা, যখন ইচ্ছা টাকা ব্যাক চাইবে? এটা কি তোমার বাবার হোটেল? এই কনসেপ্টটা বুঝতে হবে বেটা। শুধু চাইলেই ভিডিও করা যায় না, চাইলেই এটা ভাইরাল করা যায় না। ভুল কনসেপ্টটাকে ভুলভাবে তুলে না ধরে ভুল কনসেপ্টটাকে বুঝেন, সঠিকভাবে কনসেপ্টগুলো বুঝেন যে তিয়ানশি আসলে কি। আজকে আমি এখানে আজকে আমি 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 আজকে এই প্রতিষ্ঠানে আট বছর কাজ করি। আজকে আমার যে সিক্স স্টার আছে, সেভেন স্টার আছে, এইট স্টার আছে, প্রতিটা মানুষের কাছে আসতে আমি স্টাম্প নিয়ে রেখেছি। আমি তিনশো টাকার স্টাম্প নিয়ে এসেছি, খালি স্টাম্পে সাইন নিয়ে এসেছি, চেক বই নিয়ে এসেছি। কেন? যাতে ওরা মানুষের সাথে প্রতারণা করতে না পারে, ওরা যেন মানুষের টাকাগুলা না নিয়ে বেগে যেতে পারে। এই যে জয় ছেলেটা, তার সম্পূর্ণ স্টাম্প আমার কাছে আছে, তার সম্পূর্ণ চেক বই আমার কাছে আছে, সে যেন মানুষের কোনো টাকা নিয়ে না যেতে পারে। সে এক টাকা মানুষের নেয় নাই, এক টাকা নিয়ে প্রতারণা করে নাই, তাহলে তার পক্ষে এমন রিপোর্ট আসবে কেন? তার আজকে মান সম্মান নিয়ে কেন আপনারা খেলবেন? এগুলোর আনসার দিতে পারবেন? কনসেপ্ট আপনাকে বুঝতে হবে, না বুঝে শুধু এগুলো করলে হবে না। আপনি আসেন, এসে বলেন যে জয়ের কাছে আপনি এক লাখ টাকা পান, আসেন আমি বসবো। যারা নেত্রকোনাতে আছেন, যারা নেত্রকোনাতে আছেন আপনি আসেন ঢাকা হেড অফিসে, ঢাকা গুলশানে আসেন, আমি আপনাদের সামনে বসবো তাকে নিয়ে। আপনারা বলেন যে আমি জয়ের কাছে এক লাখ টাকা দিয়েছি, ওই টাকার বিনিময়ে আমি কিছু পাই নাই, আমার টাকাটা ব্যাক দেন। যদি আপনি দেখান, আমি তার স্টাম্প, তার চেক বই, এভরিথিং যা লাগে আমি আপনাকে দিব। আপনি মামলা করেন আর যা করার করেন, আমি সব আপনার হাতে তুলে দিব। আপনি প্রমাণ দেখান। প্রমাণ নাই, কিছু নাই, হুমকি দিয়ে অমুক অমুক রাজনীতি দিয়ে অমুক রাজনীতি দিয়ে আপনি টাকা চাইবেন, চাঁদা চাইবেন। আসলে প্রবলেমটা হচ্ছে এই দেশে এখন সরকারটা ফিক্স নেই, না আছে বিএনপি, না আছে আওয়ামী লীগ, না আছে জামাত, না আছে অন্য কোনো পার্টি। আজকে ফিক্সড কোনো সরকার নাই বিদায় আজকে কোনো আইন সেট আপ নাই। যার যেভাবে ভালো লাগতেছে সে সেইভাবে আজকে দেশটা চালাচ্ছে, যার যেভাবে ভালো লাগতেছে সে সেইভাবে চাঁদা নিচ্ছে। আপনারা বলতেছেন এখন অমুক জেলায় আপনারা প্রতিবাদ করবেন, অমুক জেলায় প্রতিবাদ করবেন, করেন করেন প্রতিবাদ, কি করতে পারবেন? হয়তো ওই জেলার ওই উপজেলার হয়তো অফিসটা কিছুদিনের জন্য আপনারা বন্ধ করতে পারবেন, কিন্তু তিয়ানশি প্ল্যাটফর্ম বাংলাদেশে এক গেছা চুল আপনি ছিঁড়তে পারবেন না। চ্যালেঞ্জ করলাম ওপেন আপনাদের সাথে, চ্যালেঞ্জ করলাম। কারণ আজকে এই দেশে একুশ বছর ভাই ব্যবসা করতেছে। যদি আজকে অবৈধ অবৈধভাবে ব্যবসা করতেতো তাহলে আজকে ডেস্টিনির মতো বড় কোম্পানিগুলো যখন বন্ধ হয়ে যায়, ইউনিপিটুর মতো যেগুলো কোম্পানিগুলো বন্ধ হয়ে যায়, তখন তিয়ানসও বন্ধ হয়ে যেত। তিয়ানশি বাংলাদেশ আজকে টিকে থাকতে পারতো না। এটা আপনাকে বুঝতে হবে, কনসেপ্টটা বুঝতে হবে।
এখানে কেউ কোম্পানি, এই কোম্পানি কাউকে টাকা দিয়ে চালাচ্ছে না। রুলস মেনে এখানে বাংলাদেশ সুপ্রিম কোর্টের রুলস মেনে এখানে কাজ করতেছে, স্টে অর্ডার বৈধভাবে নিয়ে কাজ করতেছে। শুধু হুমকি দিয়েই কিছু হয় না, বাস্তবতা বুঝতে হয়। মানুষের স্বপ্নগুলো নিয়ে নষ্ট করবেন না। আপনি এখানে এক বছর, দুই বছর, এক মাস, দুই মাস কাজ করে ভালো কিছু করতে পারবেন না। যদি তিয়ানশি আছেন, আগে বুঝে শুনে আছেন, এখানে কমপক্ষে তিন থেকে চার বছর আপনাকে পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে, তারপর মাসে আপনি হাজার টাকা ইনকাম করতে পারবেন, লাখ টাকা ইনকাম করতে পারবেন। আশা করি এই কনসেপ্ট আপনারা বুঝতে পেরেছেন। এই যে আজকে ছেলেগুলোকে অপমান করতেছেন, এখন বলতেছেন যে ওই জেলায় প্রতিবাদ করবো, ওই জেলায় প্রতিবাদ করব, সিলেটে প্রতিবাদ করব, সুনামগঞ্জ প্রতিবাদ করব, আমি ওই জয়কে জয়কে নিয়ে প্রতিবাদ করব যে ওদের মতো যারা আছে তাদেরকে আমরা ব্যবসা করতে দিব না। পারলে কিছু করে দেখাও, পারলে কিছু করে দেখাও। সো মাইন্ড ঠিক রাখেন, যেখানে ব্যবসা করতে এসেছি হয় মরবো আর না হয় এই প্রতিষ্ঠানকে সফল করবো এখানে থেকে। এখানে বাগার মতো, ব্যাগে যাওয়ার মতো কনসেপ্ট, ব্যাগে যাওয়ার মতো মাইন্ড স্টেপ নিয়ে এই ব্যবসা শুরু করি নাই। এই ব্যবসা করেছি, শুরু করেছি তোদের মতো নেগেটিভ মানুষের জবাবটা দিব তিয়ানশি করে সফলতা দেখিয়ে। আজকে সিলেটে, আজকে সিলেট বিভাগে, আজকে বাংলাদেশের অসংখ্য জেলায় তিয়ানশি প্রতিষ্ঠান করে করে আজকে মানুষ গাড়ি পেয়েছে। কই এগুলো তো তোমরা শেয়ার করো নাই। আজকে তিয়ানশি করে বাংলাদেশে লাখো লাখো মানুষ বিদেশ ট্যুর পেয়েছে, ওইটা তো তোমরা শেয়ার করো নাই। বাংলাদেশের মানুষ বাইরে দেশে যায় কাজের জন্য, আর বাংলাদেশের মানুষ বাইরে দেশে ঘুরতে নিয়ে যায়। তিয়ানশি করার কারণে হাজার হাজার মানুষ নিয়ে যাচ্ছে, ওইটা তো তোমরা শেয়ার করো নাই। তিয়ানশি করে আজকে বাংলাদেশের লাখো লাখো ছেলে আছে, হাজার হাজার ছেলে আছে, শত শত ছেলেরা আছে যারা আজকে লাখ লাখ টাকা ইনকাম করতেছে। তোমরা এগুলা কেন শেয়ার করো না? মিথ্যে শুধু ফাউল আজব কাজগুলা শুধু মানুষের কাছ থেকে তুলে ধরো, কনসেপ্টটা বুঝো, তারপর কথা বলতে আসো। ফাউল কনসেপ্ট নিয়ে কথা বলতে আসো না। সো মাইন্ড সেটআপ ঠিক রাখেন, নেগেটিভ জিনিস থেকে বেরিয়ে আসেন, পজিটিভ জিনিসটাকে খুঁজেন। আজকে বাংলাদেশের তিয়ানশি যদি নাও কাজ করে কোনো প্রবলেম নাই, কিন্তু বাংলাদেশ ছাড়াও সারা ওয়ার্ল্ডে তিয়ানশি কাজ করে, সারা পৃথিবীতে আজকে তিয়ানশি রয়েছে, কাজ করতেছে। আজকে ওই দেশের মানুষগুলো যদি তিয়ানশি কাজ করে সফল হতে পারে, বাংলাদেশে এই কনসেপ্টটাকে যদি আমরা তুলে ধরতে পারি, সঠিকভাবে কাজে লাগাতে পারি, আমরাও এখানে সফল হব। সো নেগেটিভ জিনিসটাকে না খুঁজে পজিটিভ জিনিসটাকে তুলে ধরেন। যদি আপনার কাছে মনে হয় কেউ অবৈধভাবে বিজনেস করতেছে, কেউ আপনার টাকা দিয়েছেন, প্রোডাক্ট পান নাই, তাকে ধরেন, তাকে মারেন, প্রয়োজনে আমাকে কল দিন, আমি এসে মারবো। কিন্তু একজন মানুষের কাছে টাকা দিয়েছেন, সে প্রোডাক্ট দিয়েছে, ইনকাম দিয়েছে, এভরিথিং আপনার কাছে ক্লিয়ার করেছে, কিন্তু ওই জিনিসটার কারণে আপনি তার হাতে আপনি হাত তুলতে পারেন না।
আপনি তার খারাপ কিছু করতে পারেন না। বাংলাদেশে যারা আজকে শুধু আপনি নয়, আজকে আমার বিজনেস পার্টনারে যারা আজকে যারা আজকে কেউ যদি টাকা দেয়, তার টাকার বিনিময়ে প্রোডাক্ট না দেয়, তার সাথে লেনদেন ঠিক না রাখে, আমি নিজে পর্যন্ত তাদেরকে এখান থেকে সাসপেন্ড করে দেই। এখানে প্রয়োজনে তাকে আমি নিজে পুলিশের কাছে তুলে দেই। নিজে আমি এমনও অনেক রেকর্ড আছে, আমি থানায় পর্যন্ত তাদেরকে তুলে দিয়েছি যারা অবৈধভাবে ব্যবসা করে। সো সততার সহিত ব্যবসা করার পরও আপনাদের মতো কিছু মানুষের কারণে আজকে বিজনেসটাকে অনেক বড় জায়গায় নিয়ে যেতে পারতেছি না। কিন্তু কোনো প্রবলেম নাই, নো প্রবলেম। হয়তো হয়রানি করতে পারবেন, হয়তো অল্প কিছুদিনের মধ্যে ব্যবসাটাকে থামাতে পারবেন, এর বেশি কিছু করতে পারবেন না। একটা কথা মনে রাখবেন, যে কেক বানাতে জানে, কেক ভেঙ্গে গেলেও হোক, কেক চুরি হলে হলেও তার কোনো সমস্যা হয় না, সে আবারও কেক বানাবে। হয়তো আপনারা হয়তো আপনারা কেকটা চুরি করে ফেলেছেন, হয়তো কেকটা নষ্ট করে ফেলেছেন, কিন্তু ডাইসটা রয়ে গেছে, আবারও বানাবো, আবারও তাদের ব্যবসা তুলবো, আবারও ব্যবসা করে প্রুভ করব। সো আপনাদের মতো মানুষের জন্য তিয়ানশি না, আপনাদের মতো মানুষের জন্য এরকম ভালো প্রতিষ্ঠান বাংলাদেশে নয়। এই জন্য বাংলাদেশে ভালো মানুষের স্থান আসলে বাংলাদেশে হয় না। এই জন্য মানুষ বাংলাদেশ ছেড়ে বাইরে দেশে চলে যায়, কারণ ওই দেশে সেফটি নাই, ওই দেশে শান্তি নাই, ওই দেশে ভালো মানুষের কোনো মূল্য নাই। সুতরাং ভালো মানুষ হতে শিখেন, ভালো মানুষ হতে শিখেন। ওই খারাপ কাজ করবেন না, খারাপ ভালো মানুষকে খারাপ বানাবেন না। সুতরাং যারা এই ভিডিওগুলো শেয়ার করেছেন, যদি সত্যি আপনার ভিতরে মনুষ্যত্ব জিনিসটা থাকে, যদি সত্যি আপনার কমন কমন সেন্স থাকে, যদি আপনার সত্যি বিবেক থাকে, আগে বুঝবেন, যাচাই বাছাই করবেন, তারপর ভিডিওটা শেয়ার করবেন। ওকে, মাইন্ডসেটটাকে ঠিক রাখেন। Thank you so much. ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের যত্ন নেন। দেখা হবে আপনার সাথে এগেইন। শেষ কথা, তিয়ানশি আছে, তিয়ানশি থাকবে। বুক ফুলিয়ে সবাই কাজ করো। যারা তিয়ানশে আছেন বুক ফুলিয়ে কাজ করেন।